দেখো এই যে কেমন লাগছে, পুরো ফ্রেশ কলা কেটে নিয়ে যাচ্ছি চলে। এর সঙ্গে একটা মোচা আছে, দেখো মোচাটা ওই পাশে আছে। কলা বাগানে চলে আসলাম কলা কাটতে। ওই যে মামা আছে, কেটে দেবে।
আর ওই
সাপ আছে। এই জঙ্গল কে তুমি পরিষ্কার করেছো?
আমি করলেই গেলাম না, আগে কলা দেখা যায়, দেখে দাও কলা খাইছে, দেখে দাও।
এই দেখো কলা গাছ, গ্রামের কলা গাছ কাটতে আসলাম গর্তর পিছনে।
এনে নালিয়ে যা করো ওই যে পার পাবে।
ও এই মাল খেয়ে নিয়েছে তো
ওই দেখো, ওই যে খেয়ে গেছে, ওই দেখো কলা। এবারে আনবে কি করে? এই যে কলা, কলা গাছ কাটিয়ে দিলি তো কলা গাছটা বললো জায়গা ভালো হবে না।
তুমি। হ্যাঁ তাই দাও দাও দাও, আগে কলা গাছ কাটো। হ্যাঁ ভালো কলা, ও যে খেয়ে নিয়েছে, পরিষ্কার আছে।
দেখছো খাইছে, দেখছো ওই যে কলা। তোমার শ্বশুর ফোন করছে?
হুম, না না দেখাবানি, দেখে নে, দেখবে না। দাও দাও, আমার জাগের পর পড়বে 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 পড়বে, পুরো জাগের উপরেই পড়ে গেছে।
এ ভবেশ, আর পুরো রাস্তা পরিষ্কার।
হুম, পুরো রাস্তা পরিষ্কার। আমি যাচ্ছি চলে, তুমি তো সুন্দর করেছো
যাবে আমি দাও দেবানি ভালো হয়েছে, কিন্তু যাক দাবে
গাইস, সুন্দরভাবে কেটে দিয়েছে মামা। দেখো এর উপর দিয়ে চলে এসেছি।
আমি ভাবতে পারি না যে তোমার ই হবে।
দেখো, দাও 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 দাও, চাল দাও
এই দাও দেবো, এবার দিয়ে কাজ করো, আমি আর
দাও তো, সেই সাউদের দাও তোমার।
কি করবা তুমি? ঘুরিয়ে আসবা, খালি পাড়ায় দিয়ে চলে আসবে জাগের উপর দিয়ে। আমার কলাটা ধরা দাও,
কোনডে কাটলাম?
একটু নড়াই ছড়াই সব কলা চাপা পড়ে গেছে না,
না না ঠিক আছে, দাঁড়া দাঁড়া,
আরে কোন ভারী ভাঙিয়ে গেছে না পড়িয়ে, এই মুশকিল হয়েছে।
এবার বের করতে হবে।
মোবাইল টোবাইল নিয়ে আবার জলের মধ্যে পড়ে টানি ধরে নাও।
গাইজ স্টপ করো এবার। গাইজ কলার কাত একটা কাটা হলো, আর একটা দেশি দেশি মোচা, পুরো দেশি মোচা মামা।
ও কলা বেশি মোটা হবে না, দেখছো? হ্যাঁ,
কেটে দেবো এবার?
এই কারণ জলে পড়বে তো, এক হাতে ধরে নিলি ভালো তো।
জলে পড়ে, জলে ডুবে যাবে,
আরে নোংরা না, জল বোঝে না, খালি নোংরা জলে ফেলবা কেন?
তাও তো ঠিক।
তুমি এক পোঁচ দিয়ে তারপর ভাঙিয়ে দেখা দিয়ে। হ্যাঁ বাস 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 হয়েছে। এবারে ওই উল্টো ধরে
কেন গাইজ এটা ফেললে পরে দেখো জলে পুরো পচা জল না, খারাপ হয়ে যেতে পারে।
এবারে ওই মশাটা ধরে নাও, ধরে উল্টো দিকে টান
হুম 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 ভেঙে নিয়েছি মামা, ধরবে নাও, ক্যাশ ধরো নাও। ও সুন্দর ক্যাশ ধরেছে।
চলে এবারে হাঁটি চলে এসো
না বাবা, সাউথের হাসিও নিয়ে নাও তুমি, এই যে হেসো। আমি এই জাগগুলো একটু পাড়িয়ে দিই ভালোভাবে সুন্দর করে।
চলে এসো। এবার তোমার ওই জেঠির ওই পাশে লাফাই যেতে পারবো, দেখো দাঁড়াবো না কিন্তু, সব গুলির মধ্যে পাঁচা লাফা
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
লাফায় চলে যাবো ওইদিকে।
এই জাগ হয়ে গেছে না অলরেডি, তা ফটাফট একটু পাড়িয়ে দিতে হবে এখান দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এবার পাড়ায় চলে যাবো, মাথায় ঘুরে এসো।
কলা গাছ থাকবে ভেবে মামা, থাকুক থাকুক গাছ।
কলা গাছ থাকবে, তুমি পাড়ায় যাবে।
ওই যে কলা নিয়ে চলে গেলাম। এই যে যত জাগ আছে একটু পাড়িয়ে দিলাম, মানে একটু দেবে যাবে, জলটা ডুবে ভালো হবে। উফ, সেই গাইস কেমন লাগলো তাহলে ভিডিওটা তোমরা বলবা তাহলে। হ্যাঁ, ও যে চলে যাচ্ছে বাড়ি কলা, মামা নিয়ে যাচ্ছে, আমাকে একটু হেল্প করে দিচ্ছে। দেখো ওই যে সেই কলা।
কলা আছে এক সাইড কানা, কলাগুলো ভালো পুষতে হবে।
তুমি নেবা নাকি দুই ফেনা নেবা? না, দুই ফেনা নিয়ে নাও।
আমি নেবো না কলা, তুমি নিয়ে যাও।
এই দেখো ব্যাস। কেমন লাগলো তোমাদের ভিডিওটা বলবে তোমরা।
কলাটা এই সাইডটা একটু কানা আছে, বুঝছো?
এই না না পরিষ্কার আছে, ভালো হবে না।
এই সাইডটা একটু চাপা চাপা আছে। কলা ভালো আছে। ধরো।